বন্যার কারণে স্থবির ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে ফেনীর লেমুয়া ব্রিজ পর্যন্ত প্রায় তিরিশ কিলোমিটার এলাকায় দেখা দিয়েছে যানজট।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
গতকাল থেকে কয়েক হাজার যানবাহন আটকে আছে মহাসড়কে। হাইওয়ে পুলিশ জানিয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে লেমুয়া ব্রিজ, পারাপারে তৈরি হয়েছে ঝুঁকি। এতে দুপ্রান্ত প্রান্তে আটকা সব যানবাহন, ছড়িয়ে পড়েছে যানজট। ঘন্টার পর ঘন্টা সড়কে আটক চালক যাত্রীরা। এতে চরম বিপাকে পড়েছেন তারা। অনেকে খাবারের জন্য মহাসড়কের পাশের দোকানগুলোয় ভিড় জমাচ্ছেন। সেখানে অতিরিক্ত দাম রাখার অভিযোগ করেছেন যাত্রীরা।
কালকে বিকাল চারটা থেকে এখানে আটকা পড়ে আছি আমরা, যে যে পরিমাণ হারে কষ্ট করতেছি এখানে, তাই কোনো না একটা সেফটি নাই কা।
থেকে আবার স্প্রিং বোট নৌকা গেছে, আমরা দেখতেছি অপর রং সাইড দিয়ে মনে করেন ওখানে মানুষ উদ্ধার করে ফেললাই, আবার অনেক গেছে।
আমরা শুনছি যে আপনার যে ফেনী যে লেমুয়া ব্রিজটা আছে ওইটা নাকি ফাটল ধরছে, এই কারণে গাড়ি যাইতে দিতেছে না।